গুড মর্নিং এভরিওয়ান, এই যে সবে ঘুম থেকে উঠলাম আর আমাদের জুইসোনাও ঘুম থেকে উঠে পড়লো। এখন ওকে মোজা জুতা পরিয়ে তারপরে নামিয়ে দেবো, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। আর ঠান্ডার দিন জামা কাপড় ধোয়া মানে একদম শুকাইতেই চায় না, ওই জন্য বাকি মোজাগুলো নোংরা হয়ে আছে, ধোয়া হচ্ছে না। আর এই মোজাগুলোই পরিয়ে দিলাম। এই মোজাগুলো জানি না কেন পরালে পাগুলো প্রচুর পরিমাণে ঘেমে যায়, হয়তো লাইলন কাপড়ের তার জন্য। আর আবার যে দুই জোড়া মোজা আছে ওই দুই জোড়া ভালো, কিন্তু ওইগুলো নোংরা হয়েছে একটু। তো প্যান্টের উপরে আর একটা প্যান্ট পরিয়ে দিলাম, কারণ ঠান্ডা পড়ছে খুব, বাইরে হাঁটাচলা করতে থাকবে তাহলে ওর ঠান্ডাটা একটু কম লাগবে ডাবল প্যান্ট পরিয়ে দিলে পরে। আর আজকে স্কুলেও এই ডাবল প্যান্ট পরিয়ে দিয়ে পাঠাবো, কারণ ওই যে মাদুরের মধ্যে বসালেও কিন্তু ঠান্ডাটা কিন্তু পাখা থেকে উঠেই, আর ডাবল প্যান্ট পরা থাকলে একটু ঠান্ডাটা কম লাগবে। তার মধ্যে একটা চাদরও দিয়ে পাঠাবো, যাতে চাদরটা বিছিয়ে তার উপরে জুসোনাকে বসিয়ে দেয়। তারপরে ভিতরে তো হাইনিক আছেই, তার উপরে আর একটা পরিয়ে দিলাম। জানুয়ারি মাসের শেষে শেষে খুব পরিমাণে ঠান্ডা পড়ে যাচ্ছে, আর কুয়াশায় তো মানে দূরের মানুষকে ঠিকমতো দেখাই যায় না। তো এই ঘুম থেকে ওঠার সাথে সাথে ওকে ব্রাশটা না করিয়ে দিলে একটু দেরি করলে পরে পরেও ব্রাশই করতে চায় না। তাই যে ফ্লাক্সের মধ্যে গরম জল ভরিয়ে রেখে দিয়েছিলাম, জলটা নিয়ে নিলাম। এখন এই গরম জল দিয়ে ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দেবো। এই ঠান্ডার দিনগুলো কেমন কাটছে সবার? আমাদের তো গরমের দিনের তুলনায় বেশ ভালো কাটছে, কারণ গরমের দিন যে পরিমাণে গরম পড়ে আমাদের ঘরে তো থাকাটাই মুশকিল হয়ে যায়। তাই আমার মনে হয় এখনকার দিনগুলোই আমাদের ঘরে থাকার জন্য একদম ঠিক। তো এই যে ব্রাশ করবে না করবে না বাহানা করছে, তারপরে ওকে মানে বুঝিয়ে বুঝিয়ে জোর করে আর কি ব্রাশ করিয়ে দিলাম। আর মুখটা ধুয়ে মুছে একটু জল খাওয়াই দিয়ে এখন একটু ক্রিম লাগিয়ে দেবো, কারণ ওই ঠান্ডার দিন দেখবে বাচ্চাদের খুব পরিমাণে গাল ফাটে, ঠোঁট ফাটে। জুইয়ের তো ঠোঁটের এক সাইডটা ফেটে গিয়েছে, গাল ফাটেনি, তাই সবসময় আমি মুখ ধোয়ার সাথে সাথে ওকে ক্রিম লাগিয়ে দিই। এখন ওকে একটু টুপিটা পরিয়ে তারপর নিয়ে যাবো একটু সামনের দিকে হাঁটাচলা করাতে। ঠান্ডায় টুপি পরতে না মন চাইলেও টুপি তো পরাইতেই হবে।
ওখানে না কখনো
ছাই ঘন্টা বানা, হ্যাঁ দেখে ছাই পড়বা না, কি কুয়াশা পড়তেছে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এই যে উঠে জুসোনাকে আগে জল টল খাওয়াই দিলাম, আর একটু ওকে ওর পাপার এখানে দিতে আসলাম। এই যে আগুন তাপাচ্ছে, এতটা পরিমাণে ঠান্ডা পড়ে গিয়েছে না কালকের মতো আজকেও। তো ওকে এখানে দিয়ে আমি এখন বাড়িতে গিয়ে একটু কাজকর্ম করব। খাওয়াই দেওয়ানো হয়নি এখনো, আগে ঘরটা একটু পরিষ্কার করব তারপরে। এখন বাজে সাড়ে আটটা।
এদিকে আসতেই এত সুন্দর পাখির কিচিরমিচির ডাক, তবে শুনতে কিন্তু বেশ ভালো লাগে। ও ওইদিকে হাত তাপাচ্ছে, ওর ওখানে জুইকে দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। আবার ও ওইদিকে আমার পিছন পিছন আবার ছুটে চলে এসেছে বাড়িতে, আমার কাজে ডিস্টার্ব করবে বলে, এটা বাহানা করবে ওটা বাহানা করবে। তো যাই হোক, ওকে সাইডে রেখে আমি এদিকে কাজ শুরু করে দিলাম। প্রথমে তো গ্যাস ওভেন, টেবিল টেবিল এগুলো মুছে খুঁজে পরিষ্কার করে নিচ্ছি।
ঠান্ডার দিনগুলো সকাল সকাল তো জল নাড়তে একদমই ইচ্ছে করে না, কিন্তু তারপরেও কাজ তো করতে হবে, জলের কাজকর্ম। কিন্তু হ্যাঁ, একবার শুরু করলে তখন আর কিছু মনে হয় না। তো এই দেখো এক গামলা বাসন হয়ে আছে। সন্ধ্যাবেলায় কিন্তু সব মাজা ধোয়া হয়েছিল, তারপরেও রাতটুকুতেই এতগুলো বাসন হয়ে যায়। তো সব বের করে রেখে দিলাম বারান্দায়, একটু পরে মাজবো। তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। জুইকে কয়েকটা বিস্কিট দিয়ে দিলাম, বিস্কিট খাবে এখনও। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, তাই আজকে আর প্রোটিন পাউডারটা খাওয়ালাম না, কারণ এখনই ওর জন্য খিচুড়ি বসিয়ে দেবো। খিচুড়ি খেয়ে তারপরে ও যাবে স্কুলে। আর এই তো সাড়ে আটটা বললাম একটু আগে, বাড়ি আসতে আসতে কাজকর্ম করতে করতে নয়টা সাড়ে নটাই বেজে গেল। তো এখন যদি ওকে প্রোটিন পাউডারটা খাইতে দেই তাহলে ও খিচুড়ি বেশি একটা খেতে পারবে না, স্কুলে খিদে পেয়ে যাবে। আজকে যেহেতু সকালবেলা দিলাম না, সন্ধ্যাবেলায় তো দিতেই হবে। এখনও বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা পরে গুছিয়ে নেবো, আগে জুইকে স্কুলে দিয়ে পাঠিয়ে তারপরে। চলো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো ওই যে জুইয়ের জন্য খিচুড়ির জন্য রেডি করতেছে পেঁপে, আলু।
তো ওইদিকে যেহেতু জো জুইয়ের জন্য খিচুড়িটা বসিয়ে দিল, এদিকে আমি বাসন টাসন মেজে এদিকে বিছানা গোছাতে লেগে পড়লাম।
টাটা। কোলে নাও তো, কোলে নিয়ে যাও। টাটা, যাও নিবি এখন, যাও। আসো।
তো জুইকে স্কুলে দিয়ে পাঠিয়ে বাড়িতে এসে একটু চা বানিয়ে নিচ্ছি আমার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। একটু যদি চা আর বিস্কিট না খাই তাহলে কাজই করতে পারবো না। তো একটু চা বিস্কিট খেয়ে লেগে পড়বো বাকি কাজকর্মে। আর এদিকে মিস্ত্রি এসেছে, বাকি কাজ করছে। আর এই যে আজকে হচ্ছে বারান্দার সাইডগুলো ওয়াল তুলছে। আর দেখো গোলাপ ফুলের গাছটা তো সুন্দর হয়েছে, কিন্তু ফুল কিন্তু ফোটে না, অনেক দিন পর একটা ফুল ফোটে। আর এই গোলাপের গাছে যে ওই যে নতুন নতুন লম্বা লম্বা ডাল আর পাতা বেরিয়েছে, এগুলো থাকলে নাকি এগুলোতে ফুল হয় না, তাই মাঝে মধ্যেই কেটে দিই এগুলো। আর আগের লতা পাতাগুলো সব নষ্ট করে আবার নতুন করে লাগিয়েছি, কিন্তু এগুলো এতদিন হয়ে গেল এখনও ঠিকভাবে উঠছে না। সবে নতুন নতুন পাতাগুলো হচ্ছে, কিন্তু এখনও ঝুলে পড়েনি, অনেক দিন কিন্তু হয়ে গেল।
আচ্ছা বাবা, আর আজকের ব্রকলিগুলো অনেকটা ছোট ছোট, মনে হয় বাজার গিয়েছিল সেখানে পেয়েছে নিয়ে এসেছে। বেশি একটা পাওয়া যায় না আমাদের বাজারে, হয়তো কোকসাডাঙ্গা থেকে নিয়ে এসেছে সকাল সকাল।
নতুন ঘর উঠলে ঘরের কাজকর্মগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে আমার কাজ না থাকলে আমি একটু সময়ের জন্য দাঁড়িয়ে থেকে দেখি, খুব ভালো লাগে যে কতটা কাজ হচ্ছে, কিভাবে হবে, আর ঘরটা উঠলে কীরকম লাগবে দেখতে। তো যাই হোক, সবে বাসনপত্র মাজা ধোয়া করলাম। আর আমাদের বারান্দায় নতুন টিন দেওয়াতে এখন বারান্দাটা দেখতে অন্যরকম লাগে না, বিশাল বড় সাইজের একটা বারান্দা হয়েছে। এবার বৃষ্টির দিনে অনেকটাই সুবিধা পাবো। যাই হোক, বাসন মাজা তো কমপ্লিট। সকালবেলাটা তো সকালবেলায় মেজে নিয়েছিলাম, তারপরে ওই যে আবার জুইকে ডালিয়া বানায় খাওয়ানো, তারপরে আমাদের খাওয়া দাওয়া, এগুলো করতে করতে আবার বাসনপত্র নোংরা হয়ে গেল। তো স্নান করার আগে আরেকটু মেজে ধুয়ে নিয়ে এসে এই যে জল টল নিয়ে এসে রেখে দিচ্ছি, তারপরে স্নান করে রান্না।
তো জুই গিয়েছে স্কুলে, আর এদিকে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, আমার নাইটি টাইটিগুলো ভালো করে ধুয়ে নিলাম। প্রত্যেক দিন ধোয়া হয়, কিন্তু এই যে আজকে এই সাদা রঙের নাইটিটা পরলাম আর পুরানো নাইটিগুলো ধুয়ে দিলাম। এখন থেকে এই নাইটিটাও পরে বেড়াবো, কারণ একটা নাইটি আমার একটু ছিঁড়ে গিয়েছে, সাইডটা কোথায় যেন লেগেছে, লেগে একদম একটু ছিঁড়লে একদম ছিঁড়তেই থাকে। এখন একটু হালকা হালকা রোদ উঠতেছে, তাছাড়া সেই সকালবেলা থেকে কুয়াশা কুয়াশা, এখনো কুয়াশা আছে, তবে হালকা হালকা রোদও উঠতেছে। এই দেখো সর্ষে ফুল,
বাচ্চা জামা কাপড় প্রত্যেক দিনই নোংরা হয় আর প্রত্যেক দিনই ধুয়ে দিতে হয়, কিন্তু এই ঠান্ডার জন্য না জামা কাপড় শুকাইতে চায় না, না শুকাইলে তার পরদিন কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর গন্ধ বেরিয়ে যায়। তাই এদিকে দিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। আর এদিকে হচ্ছে হাওয়াও আছে, রোদ না লাগলেও হাওয়াতেই হালকা হালকা হলেও শুকিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ নদীর সাইডে সাইডে অনেক বড় বড় গাছ, এই গাছগুলো কোথাও একটা কাটা হচ্ছে আশেপাশেই, তাই এত পরিমাণে আওয়াজ চলে আসতেছে। আর এখনকার গাছ কাটা মানে মেশিন দিয়ে গাছ কাটা। এই দেখো হালকা হালকা কুয়াশা এখনও পড়ছে।
সর্ষে ফুলের কাছাকাছি এসে দূর থেকে দেখে চলে যাব এমনটা কি হয় বলো? এদিকে আসলেই আমার সর্ষে ফুলগুলো <laughs> কাছ থেকে দেখতে বেশি ভালো লাগে, তো এদিকে আসলেই একদম কাছে এসে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। চলো এখন বাড়িতে গিয়ে একটু ক্রিম ট্রিম লাগাই, মুখটা চটচট করতেছে, কারণ ফেস ওয়াশ করলাম এখনই।
ভেঙে ভেঙে।
তো এই যে জুইয়ের জন্য
মাংসটা একটু হালকা ঝাল ঝাল হয়েছে, তাই ঝোল না নিয়ে আলু নিয়ে নিয়েছি। আলু দিয়ে ভালো করে মেখে তারপর ওকে খাওয়াই দেবো, আর মেটে আর হচ্ছে মাংস। তো এই যে তারপরে সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা বাজারে। বিকেলবেলাটা আর কোনো কিছু শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতেছিলাম। আর বাজারে এসে একটু আইব্রুটা করে নিলাম পার্লার থেকে। আর এখন চলে এসেছি আমরা সিঙ্গারার দোকানে। মিষ্টিও আছে সিঙ্গারাও আছে, তবে আমরা নেব সিঙ্গারা, কারণ এখন আমরা যাব খুশি মায়ের সাথে দেখা করতে।
বেগুনি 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 বেগুনি।
তো এসে অনেকক্ষণ গল্প সল্প করলাম, এখন যাব বাড়িতে। আর খুশি মায়ের যা লজ্জা, ভীষণ লজ্জা পায়, তাই আর তোমাদেরকে দেখালাম না, কোলেই আসতে চাচ্ছিল না লজ্জাতে। গল্প করতে করতে এদিকে আবার কাকু আবার মাংস নিয়ে এসেছে। কাকিমা বলছে রান্না করে থাকো, খাওয়া দাওয়া করে যাও, অনেক জোর করতেছিল, কিন্তু বাড়িতে কিছু কাজ আছে তাই আর থাকলাম না, এখন আমরা যাব। তো যাওয়ার পথে এদিকে দেখি ওদের কি সুন্দর বেগুন হয়েছে, একদম সাদা সাদা, দেখো ডিমের মতো লাগছে দেখতে। এই সাদা বেগুনগুলো এর আগেও দেখেছিলাম, কিন্তু আজকে অনেক দিন পর দেখলাম। কি ভালো লাগছে দেখতে, কতগুলো বড় কতগুলো আবার ছোট্ট, একদম ডিমের মতো লাগছে। তাই আমি মজা করে বলছিলাম ওকে যে ডিমের বাগান দেখতে চলে আসলাম।
ডিমের মতোই লাগছে।
হ্যাঁ, মানে একটা ছোট একটা ডিম, দাঁড়া ধরে থেকে ধরে থেকে, এই যে হ্যাঁ,
হ্যাঁ
এ আরেকটা।
সরা সরা, ও যে যে এই গেছে, বড় বড় আছে, পিছনে গেছে, যাও।
এখানে এই যে বড় বড়
আচ্ছা হ্যাঁ, ইলে মানে আর বড় হয় না, না
হঠাৎ দুপুরবেলা দেখলে মনে ডিমের মতোই লাগে না, রোদ উঠলে।
ও বড় বড়।
ওজে ওজে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, এই যে ডিম, ডিমের সন্ধান পেলাম, ডিমের বাগান।
শোনা, এখানে করে না, আর এইগুলো গাছ টাছগুলো ইয়ে হয়ে যাবে।
ভাত আছে দুপুরবেলাকার আমাদের জন্য, তো ভাবলাম জুইয়ের জন্য আবার আলাদা করে ভাত বানাবো। তো আবার বলতেছে যে রুটি খাবে জুই, তো কয়েকটা রুটি বানিয়ে নেই, আর ফুলকপি আছে, ফুলকপি ভাজা করবো আর কি।
আজকে সন্ধ্যাবেলা যেহেতু খুশিদের বাড়িতে ছিলাম তো জুইকে দুধটা খাওয়ানো হয়নি, তাই দুধটা জাল দিয়ে রেখে দিলাম। ভাবলাম যে কয়েকটা রুটি বানিয়ে দেই, রুটি দিয়ে দুধ ভিজিয়ে খাওয়াই দেবো। আর রাত্রিবেলা করে রুটি খাওয়াইতে বলেছিল, কিন্তু শুকনো রুটি না, হয়তো দুধ দিয়ে, না হলে হয়তো ডাল বা সবজি দিয়ে। কিন্তু ডাল আর সবজি দিয়ে তো জুই রুটি খায় না, দুধ দিয়েই খায়। আর আজকে যেহেতু সন্ধ্যাবেলা খাওয়াইলাম না, তাই রুটি বানিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন তো রুটি বানানো হয় না। খাওয়াইতে বলেছি ঠিকই রাতে পাতলা খাবার, কিন্তু ভাতে খাওয়াই প্রত্যেক দিন, হঠাৎ মঠাৎ আর কি। আর জুইয়ের পাপাও রুটি ভীষণ পছন্দ করে, তো এখান থেকে কয়েকটা খেয়ে নেবে। আর দুপুরবেলাকার যে ভাত আছে আমি ভাতে খেয়ে নেব। আমার আবার রাতে যতই রুটি ঠুটি খাই না কেন একটু হলেও ভাত মানে খেলে শান্তি, ভাত না খেলে ভালো লাগে না। তো হাতটা ধুয়ে নিলাম, আর এই যে ভালো করে আটাটা একটু মেখে সেনে নিচ্ছি। অনেক দিন ধরে রুটি না বেললে প্রথম প্রথম দুই একটা রুটি একটু বাঁকা বাঁকা হয়ে যায়, তারপরেরগুলো আবার ঠিকই গোল গোল হয়। যাই হোক, রেশনের আটাগুলো অতটা ভালো না, কারণ আটাগুলোর মধ্যে আটার থেকে বেশি ভুসি বের হয়। কেউ বলে তুষ, আমরা বলি ভুসি। দেখো রুটি বেলনা আর পিঁড়ির নিচে একটা কাপড় দিয়ে দিয়েছি, না হলে রুটি বেলতে গিয়ে একটু সরে সরে যায়, কারণ প্লেন শিটটা অনেকটা স্লিপ করে, তো এর জন্য আর কি এই কাপড়টা দিয়ে দিয়েছি যাতে সমস্যা না হয়।
সন্ধ্যাবেলা করে ঘরের জানালা বন্ধ করে দেওয়া হয়, তাই রুটি বানানোর সময় জানালাটাও খুলতে ভুলে গিয়েছি। আর এদিকে সিরিয়াল চলছে টিভিতে, এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। রুটিগুলো কিন্তু বেশ ফুলতেছে। তো রুটি ভাজতে ভাজতে অনেক কয়েকটা রুটি হয়ে গেল। জুই খাবে দুইটা আর বাকিগুলো ও খেয়ে নেবে। ভেবেছিলাম ফুলকপি ভাজা করব, কিন্তু ও আবার আলু নিয়ে গিয়েছে আলু পুড়তে উনুনের মধ্যে। জুই তো খাবে দুধ দিয়ে রুটি, কিন্তু ও নাকি খাবে আলু পোড়া মাখা দিয়ে রুটি। আর আমি ভাবলাম যে আমি আবার আমার জন্য কেন ফুলকপি ভাজা করি, আমিও ওই আলু পোড়া আর বেগুন পোড়া দিয়ে খেয়ে নেবো ভাত। চেষ্টা করি ভিডিওগুলোকে অনেকটা বড় বড় করার, কিন্তু ঠান্ডার দিন, ঠান্ডাতে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি আর আবার কিছু কিছু ভুলেই যাই তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে। যাই হোক, এখানে দুধটা আরেকটু জাল দিয়ে নিলাম আর জুইয়ের রুটিগুলো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। একটু সময়ের জন্য ভিজিয়ে রাখলে পরে রুটিটা নরম হয়ে যাবে আর ওর খেতেও সুবিধা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। এই পুরানা বেড কভারটা বিছিয়ে দেবো যাতে বিছানায় না পড়ে, আর জুইকে রুটি দুধ খাওয়াই দিয়ে তারপরে আমরাও খেয়ে নেবো।
গরম গরম খাবো।
চলো, গুড নাইট।